শিক্ষার্থীরা জড়ো হয়েছে তাদের মেডিকেল কলেজের সামনের রাস্তায় এবং তারা এখানে স্লোগান দিচ্ছে নানা ধরনের। এবং একই সঙ্গে কিন্তু আমরা দেখছি যে এই যে এখানে যারা এসেছেন তারা মূলত বলছেন যে তারা কোটা প্রথার সম্পূর্ণ সংস্কার চান এবং একই সঙ্গে গত কয়েকদিন সাধারণ শিক্ষার্থীদের উপর যে ধরনের হামলা হয়েছে এবং পুলিশের সঙ্গে যে সব সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের যেন ন্যায্য বিচার তারা পায় সেই দাবিটিও কিন্তু তারা চাচ্ছেন বলে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। তবে এখানে পুলিশের যে সদস্যরা রয়েছেন, পুলিশের সদস্যরা বলছেন যে তারা যেন তাদের ক্যাম্পাসের ভেতরে ঢুকে যায়, সেই জন্য কিন্তু তাদের আমরা এখানে দেখছি যে পুলিশের সঙ্গে তাদের একটি বাকবিতণ্ডা হচ্ছে এবং এখানে যারা যারা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা আমরা দেখছি যে তারা তাদের অধিকারের পক্ষে মূলত তারা নানা রকম স্লোগান এখানে দিচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে যারা শিক্ষার্থী রয়েছে ডেল্টা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের, তারা মূলত এখন ভেতরে তাদের ক্যাম্পাসের ভেতরে তাদেরকে পুলিশ মূলত প্রবেশ করতে বলছে এবং তারাও কিন্তু সেটি মানছে। এবং শিক্ষার্থীরা কিছুক্ষণ আগেই বলছিল যে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল এবং সেই সেই শান্তিপূর্ণ আন্দোলনে কেন কেন পুলিশ এই তাদের বাধা দিচ্ছে সেটি নিয়ে কিন্তু আমরা দেখছি যে তারা একটি বিক্ষোভ করছে। আমরা এইদিকে দেখছি যে আরেকটি মিছিল কিন্তু এইদিকে আসছে এবং এই মিছিলটি মূলত অন্য একটি পক্ষ মূলত তারা আসছেন, অর্থাৎ এখানে যে শিক্ষার্থীরা যে আন্দোলনে নেমেছে সেই আন্দোলনের খবর শুনেই কিন্তু আমরা দেখছি যে এখানে অন্য আরেকটি দল অর্থাৎ বিরোধী আরেকটি দল তারা আসছে। মূলত আজকে আমরা দেখছি যে রাজধানীর বিভিন্ন